সম্প্রতি বাংলা টেলিভিশনে বেশ শোরগোল ফেলে দিয়েছেন খলনায়ক কালুয়া, যাকে দেখলেই বাঙালি গৃহবধূদের প্রাণ কাঁপতে বাধ্য। কপালে লম্বা টিপ, চোখে কালো চশমা, গলায় গামছা, আবার এক কানে মার্কি, সাক্ষাৎ যম যাকে বলে। বেচারি বিন্দি তো ভয় পাবেই। Seemarekha ধারাবাহিকের এই চলচ্চিত্রটি খুব অল্প দিনের মধ্যেই হিট। অভিনয়টাও কিন্তু অত্যন্ত চমৎকার। অ্যাকসেন্ট শুনে কে বলবে যে এই চিত্রা অভিনেতা বাঙালি? কিন্তু এটাই তার আসল পরিচয় নয়। আসল পরিচয় হলো এই যে তিনি স্বয়ং Seemarekha ধারাবাহিকের পরিচালক Suman Das. এক দশকেরও বেশি সময় ধরে তিনি পরিচালক হিসেবে কাজ করছেন বাংলা টেলিভিশন জগতে। এই পেশায় এসেছিলেন 1997 সালে পরিচালক অনিন্দিতা সর্বাধিকারীর অ্যাসিস্ট্যান্ট হিসেবে। এরপরে বেশ কয়েক বছর থিয়েটার করেছেন কৌশিক সেনের দল স্বপ্নসন্ধানীতে। টেলিভিশনে প্রথম বড় কাজ এক আকাশের নিচে চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করেন ওই ধারাবাহিকে। এরপরে অসংখ্য টেলিছবি, স্বল্পদৈর্ঘ্যের ছবি ও ধারাবাহিক পরিচালনা করেছেন। রাগে অনুরাগে ধারাবাহিকের জন্য সেরা পরিচালকের টেলি সম্মানে সম্মানিত হয়েছেন। বাংলা টেলিভিশনের সেই সুনামধন্য পরিচালকই এই Seemarekha ধারাবাহিকের পরিচালনার দায়িত্ব রয়েছেন এবং তিনি হলেন কালুয়া।